ভ্লাদিমির পুতিন the Bluetooth কাকু যেমন ঘাড়তেরা, একরোখা, প্লাস ধরেন দুঃসাহসী একটা ক্যারেক্টার, পুরা ন্যাটোর বিরুদ্ধে একাই লড়াই চালিয়ে যাবার ঘোষণা দিয়েছেন। তবে পুতিন কাকুর সাথে আরেকটা ক্যারেক্টার যোগ হয়েছে। তলে তলে পুতিন কাকু যে কই পর্যন্ত ঘটনা ঘটানোর জন্য প্রস্তুতি নিয়েছেন, আস্তে আস্তে এগুলো সামনে আসছে। তবে পশ্চিমারা সন্দেহ করছিল একটা পরকীয়া চলে। দীর্ঘদিন যাবৎ এই পরকীয়াটা সামনে আসা নাই, কিন্তু একটা গান মনে পড়ছে পুতিনের, পেয়ার কিয়া তো ডরনা কিয়া। তো সেই গানকে বাস্তব করার জন্যই এবার সেই পরকীয়া প্রেম অথবা সেই পরকীয়া রাষ্ট্র সামনে আসছে। গেল কয়েকদিন যাবৎ আলোচনায় উত্তর কোরিয়ার ঘাড়তেরা <laughs> পাগলা কিম জং উন। এই প্রথমবারের মতন গেল দুই সপ্তাহে আমরা যদি দেখি যে উত্তর কোরিয়া রাশিয়ার ইস্যুতে যেভাবে বক্তব্য দিচ্ছে, যেভাবে সাপোর্ট দিচ্ছে, এটা কিন্তু আর আমরা দেখি নাই গত পাঁচ বছরে বা রাশিয়া ইউক্রেন যুদ্ধে। দর্শক, আহ উত্তর কোরিয়া নেতা কিম জং উন বলছেন, যখন তৃতীয় বিশ্বযুদ্ধ কেউ কেউ বলছেন শুরু হয়ে গেছে, কেউ কেউ বলছেন যে আসন্ন, পুতিন যখন প্রস্তুতি নিচ্ছে, পশ্চিমারা তারা সতর্ক অবস্থানে আছে, এমন সময় কিম জং উন বলছেন ইউক্রেন যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের সরাসরি সামরিক হস্তক্ষেপের ফলেই ইউক্রেন দূরপাল্লার অস্ত্রের ব্যবহার করছে। এই অস্ত্রের ব্যবহারের আত্মরক্ষার জন্য রাশিয়ার লড়াইয়ের অধিকার আছে। বিশেষ করে সমস্যাটা পাকাইছে পুতিন কাকু ইদানিং যে মেশিনারিজগুলো ব্যবহার করেন, ওরিশনিক থেকে শুরু করে আরো যেগুলো, এগুলো আসলে ঝামেলা পাকাইছে। পশ্চিমারা বলতেছে না, এত ডেঞ্জারাস মেশিনারিজ দিয়া তোমরা মানবাধিকার লঙ্ঘনের পর্যায়ে চলে গেছো, এগুলো তোমরা ব্যবহার করতে পারো না। রাশিয়া কোনোভাবেই এই ধরনের মেশিনারিজ ইউক্রেনে তারা মারতে পারে না। তো রাশিয়া বলছে মারতাম না মানে কি তা, ইউক্রেনের কাছে নাই, তোমরা তার হাতে তুলে দিচ্ছ, আমাদের অভ্যন্তরে এসে অভিযান চলছে, তা আমরা কেন মারবো না? এই একই সুরে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন বলছেন যে আপনার রাশিয়ার লড়াইয়ের অধিকার আছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলোসোভের সঙ্গে একটা বৈঠকে উত্তর কোরিয়ার এই কিম জং উন তার এই মন্তব্য করেছেন। আপনার প্রতিবেদনে বলা হয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলোসোভের সঙ্গে বৈঠক করেছে কিম জং উন। তো এই বৈঠকের উদ্দেশ্য কি? বেসিক্যালি মার্কিন আধিপত্যবাদ, এর পাশাপাশি তৃতীয় বিশ্বযুদ্ধ বা সম্ভাব্য সকল ইস্যু নিয়ে দুই দেশের মধ্যে যে প্রতিরক্ষা চুক্তি, এক দেশ অন্য দেশকে প্রতিরক্ষাতে সহযোগিতা করা, সেগুলো নিয়েই একটা বৈঠক হয়েছে এই দুই দেশের মধ্যে।
উত্তর কোরিয়া বলছে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমারা কিয়েভ কর্তৃপক্ষকে নিজেদের দূরপাল্লার আঘাত আনতে সক্ষম এমন মেশিনারিজ দিয়ে রাশিয়ার ভূখণ্ডে হামলা চালাতে বাধ্য করেছে। এখন শত্রুপক্ষকে মূল্য দেওয়ার মতন পদক্ষেপ নেওয়া উচিত। পুতিন কাকুর আরও বড় ধরনের অভিযান চালানো উচিত। আর সেই জন্য উত্তর কোরিয়ার পক্ষ থেকে যতটুকু সাহায্য সহযোগিতা দরকার সম্পূর্ণটাই করবে উত্তর কোরিয়া। আধিপত্য বিস্তারের জন্য সাম্রাজ্যবাদী সাম্রাজ্যবাদীদের নেওয়া পদক্ষেপ থেকে রাশিয়া তাদের নিজের সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় উত্তর কোরিয়ার সরকার, সেনাবাহিনী, জনগণ, টাকা পয়সা সর্বদা রাশিয়ার ফেডারেশনের নীতিকে সমর্থন করবে। গেল জুনে পুতিনের সাথে কিম জং উনের কৌশলগত অংশীদারিত্ব চুক্তির একটা স্বাক্ষর হয়েছিল। তার আওতায়, সেই চুক্তির আওতায় সামরিক সহ সকল ক্ষেত্রে রাশিয়ার সাথে সম্পর্ককে আরো উন্নয়ন সম্প্রসারণের প্রতিশ্রুতি দিয়েছিলেন আপনার এই কিম জং উন। ওই সময় দুই দেশের মধ্যে একটা প্রতিরক্ষা চুক্তিও স্বাক্ষর হয়েছিল। এরপর থেকেই আমরা দেখছি ওই বৈঠকের পর রাশিয়ায় দশ হাজারেরও বেশি গোলাবারুদের কন্টেইনারের পাশাপাশি নানান ধরনের মেশিনারিজ দিয়েছেন, সেনাবাহিনীর সদস্যদেরকে পাঠিয়েছেন রাশিয়ার পক্ষে ইউক্রেনে লড়াই করতে। আর সেই সংখ্যাটাও প্রায় দশ হাজার। রাশিয়ায় উত্তর কোরিয়ার এই সৈন্যরা আপনার মানে কোথায় কিভাবে অবস্থান করছে এ নিয়ে কোনো স্পষ্ট বক্তব্য উত্তর কোরিয়া না দিলেও মার্কিন যুক্তরাষ্ট্র বলছে, ইউক্রেন বলছে উত্তর কোরিয়ার সেনারা মাঠে লড়াই করছে। এখন পুতিন তলে তলে যে সেট আপটা দিছে, এই সেট আপটা কিন্তু টোটালি তৃতীয় বিশ্বযুদ্ধের একটা সেট আপ। কারণ এখন এটা সময় আসছে, আর গোপন টোপন রাখার সময় নেই, পশ্চিমাদের মতন সামনে চলে আসছে। খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল, আগায় যেতে হবে। পেছন থেকে একটু সাহস আসে, পুতিনের তো বয়স হয়ে গেছে, কিম জং উন তো ধরেন ইয়াং, ইয়াং বলতে আমাদের থেকে মুরব্বী, তারপরেও রাজনৈতিক দিক থেকে হিসাব করলে অনেক ইয়াং এবং কি ডাইনামিক ক্যারেক্টার, পুতিনের জন্য একদম পারফেক্ট ভাতিজা। তো ভাতিজা কাকা কোনো টেনশন করে না, আমি আছি, ঝুঁকবো না আমরা, কাকু ভাতিজায় খেলবো আমরা। হ্যাঁ, তো দেখা যাক কতটুকু খেলতে পারে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।